এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না। Good life lead.
Shakib ছাড়া বাঁচব না, অপুর কান্না ভেজা আবেগঘন বার্তা ফাঁস। ঢালিউডে আবারও আলোচনার ঝড়। অপু বিশ্বাস জানালেন এমন এক আবেগঘন বার্তা যা শুনে ভক্তরা হতবাক। সাকিব ছাড়া বাঁচব না, এই ঘোষণা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে পুরা সোশ্যাল মিডিয়ায়। বছরের পর বছর সাকিব অপু সম্পর্ক নিয়ে নানা জল্পনা চলছে। একসময় দূরত্ব, অভিমান আর বিচ্ছেদের খবর ছিল, ভক্তদের মন খারাপ। কিন্তু এবার অপু ভেঙে দিলেন নীরবতা। তিনি সরাসরি বললেন, আমার জীবনে সাকিব ছাড়া আর কিছুই নেই। আমি সাকিব ছাড়া জীবনে আর কিছু কখনো ভাবতেই পারি না। লাইভে কান্না ভেজা কণ্ঠে
সাকিব আর আমরা একটা পারিবারিক সম্পর্কে আছি, সুতরাং পারিবারিক সম্পর্ক ব্যাপারটা এক্সপ্লেন করতে গেলে আবার ব্যক্তি জীবনের কথাটাই চলে আসে। তো একটু আগে যেটা আমি বললাম।
অপু বললেন, আমি যতই শক্ত হওয়ার চেষ্টা করি না কেন, সাকিব ছাড়া আমার দিনগুলো অসম্পূর্ণ। ভক্তরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, কিন্তু আমার জীবনের আসল ভালোবাসা সাকিব খান। এই কথা বলার সাথে সাথেই চোখের জল লুকাতে পারেননি তিনি। অপুর এই আবেগঘন স্বীকারোক্তির পর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। কেউ বলেছেন একটা ভালোবাসার জয়, কেউ আবার প্রশ্ন তুলেছেন তাহলে কি নতুন করে শুরু হতে যাচ্ছে সাকিব অপুর সংসার? অপুর ঘনিষ্ঠ
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা শাকিব খান, তো তার জন্য রান্নাটা করা হয়েছিল। উনি এসেছেন, খেয়েছেন, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আবরাম।
সূত্র জানাচ্ছে তিনি শুধু আবেগ নয়, বাস্তবেও সাকিবের কাছে ফিরতে চান। এমনকি শোনা যাচ্ছে তিনি সাকিবের কিছু বিশেষ শর্তও জানিয়েছেন, যাতে তারা আবারও একসাথে জীবন শুরু করতে পারেন। এই খবরে ভক্তরা উত্তেজিত হয়ে পড়েছেন। সাকিব ছাড়া বাঁচব না, অপুর এই আবেগঘন বার্তাকে শুধু ভালোবাসার প্রকাশ নাকি সম্পর্কের নতুন শুরুর একটি ঘোষণা? আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না।